দেখো মন, এই বয়সে নতুন করে তোমার কাছে আমি আবার কিছু শিখতে পারবো না মা।
শেখার কি কোনো বয়স থাকে মা? কোনো সময়ও থাকে না। আর সন্তানের কাছ থেকে যদি কিছু শিখেই থাকো, তাতে তো লজ্জার কিছু নেই মা।
প্লিজ মন, তুমি এখন এখান থেকে যাও, এখান থেকে যাও মন। আমার এই সমস্ত কথা শুনতে আর একদম ভালো লাগছে না, যাও এখান থেকে।
মা, তোমার মেয়ে হয় আমি যা পারি তোমাকেও সেটা পারতে হবে। অর্চি আর বাহার বিয়েটা ভালোই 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 মিটেছে। আজ ওদের ফুলশয্যা, আশা করছি সেটাও ভালোই ভালোই মিটবে। এরপর অষ্টমঙ্গলায় জোর খুলতে ওরা বাপির কাছে বাপির বাড়িতেই আসবে।
না
মা, তুমি তুমি চেঁচাচ্ছ কেন?
এ বাড়ি আমার মন, এ বাড়িতে আমি ওদের ছায়া পর্যন্ত পড়তে দেব না।
তুমি ভুলে যাচ্ছ মা, বাড়িটা বাপির। বাপি তোমাকে দান করেছে, তাই তোমার হয়েছে। হ্যাঁ মা, মা বাপি তো আমাদের আপনজন মা। তুমি এই সত্যিটাকে যতই অস্বীকার করো না কেন, তুমি মুছে ফেলতে পারবে না। তাই বাপির ন্যায় অন্যায় তুমি যাই মনে করো না কেন, পরিবারের লোক হয়ে তার দায় তো কিছুটা আমাদের ওপরেও পড়ে। বাপির নাম, যশ, অর্থ, খ্যাতি সেগুলো আমরা প্রত্যেকে এনজয় করেছি, তাহলে তো অন্য দিকটা আমাদেরকেই দেখতে হবে।
যতই আমাকে বোঝাও না কেন মন, আমি কিছুতেই বাহা আর হচ্ছে বৌভাত সুস্থভাবে হতে দেব না। আমার উপর যে নির্মম মানসিক অত্যাচার করেছে ওই দিব্যজ্যোতি মজুমদার, আমি কিছুতেই তাকে স্পেয়ার করব না। আমিও দেখে নেবো আমি কি করতে পারি। ওই বোধহয় ধ্রুব এলো, বেল বাজছে।
আসুক, আগে তুমি আমাকে কথা দাও যে আজকে তুমি এমন কোনো কাজ করবে না যাতে আজকের দিনটা কোনোভাবে নষ্ট হয়।
মন, ধ্রুব দাঁড়িয়ে আছে, বারবার বেল বাজাচ্ছে, যাও দরজাটা খোলো।
না, আগে তুমি কথা দাও যে তুমি আজকে বাড়ি থেকে কোথাও বেরোবে না।
আচ্ছা ঠিক আছে, সে দেখা যাবে, যাও।
না, দেখা যাবে না, দেখা যাবে না। তুমি বাড়ি থেকে কোথাও বেরোবে না, ব্যাস। আমার মার কাছে আমি একটা রিকোয়েস্ট করেছি, আমি জানি আমার মা আমার কথা রাখবে।
ঠিক আছে যাও।
যাচ্ছি।